প্রসেস চিপসে থাকা অস্বাস্থ্যকর ক্যালোরি আপনার সন্তানের কল্পনাতীত ক্ষতি করতে পারে। হাই, আমি ঋদ্ধি। আমি child nutrition, baby led weaning, reverse picky eating expert আর একটা তিন বছরের বাচ্চার মা। আমি মরিসন বেবি ড্রিমসের সঙ্গে সহযোগিতায় বেশ কিছু রেসিপি বানাবো বলে খুব উত্তেজিত, যেগুলো আপনার কিচেনের প্রসেস ফুডগুলির বিকল্প আর আপনার সন্তানদের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। আসুন রোস্টেড চাপাটি চিপস আর পনির কাজু ডিপ তৈরি করা যাক। লেফটওভার রুটি ব্যবহার করে বানানো এই নিউট্রিশাস স্ন্যাকটি আপনার সন্তানের ডায়েটে ফাইবার ও প্রোটিন যোগ করে। চিপস বানাতে আপনার লাগবে দুটি রুটি, চাট মশলা বা অরিগানো এবং এক টেবিল চামচ অলিভ অয়েল বা ঘি। রুটির গায়ে অল্প ঘি মাখিয়ে নিন। মুখরোচক করতে অল্প চাট মশলা ছড়িয়ে দিন এবং আপনার পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিন। চিপসগুলোকে গরম চাটুতে কম আঁচে রোস্ট করুন। যতক্ষণ না এটি গোল্ডেন আর ক্রিস্পি হচ্ছে ততক্ষণ অবধি রোস্ট করুন। ডিপ ফ্রায়েড প্যাকেট চিপসের তুলনায় এই হোল গ্রেন চাপাটি চিপস ফাইবারে সমৃদ্ধ এবং এতে কোনো প্রকার আর্টিফিশিয়াল ফ্লেভার বা বাড়তি নুন থাকে না। ডিপ বানাতে আপনার লাগবে দুশো গ্রাম পনির, ওয়ান ফোর্থ কাপ হাং কার্ড, ওয়ান ফোর্থ কাপ কাজু যা ভেজানো এবং ছেঁকে নেওয়া, ফ্রেশ হার্বস, ধনেপাতা বা বেজিল, এক কোয়া রসুন, এক টেবিল চামচ লেবুর রস আর নুন। আসুন এবার বানাই পনির কাজু ডিপ। পনিরে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর কাজুতে থাকে হেলদি ফ্যাট, যেখানে বাজারের ডিপে থাকে প্রচুর ট্রান্স ফ্যাট। আজ আমি হার্বস হিসেবে ধনেপাতা ব্যবহার করেছি। এগুলোকে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিন। ডালিমের টুকরো দিয়ে সাজিয়ে নিন। আপনার হেলদি ডিপ রেডি। বিকেলবেলা বাচ্চা যখন খিদে পাবে তখন ক্রাঞ্চি চিপস আর প্রোটিন ডিপ বানান। এবার বাচ্চাও খুশি আর তার মাও খুশি।